নমস্কার বন্ধুরা, আমি জয়রাজ খেল গল্প পরিবারে আপনাদের স্বাগত জানাই। ACL 2 ম্যাচে মুখোমুখি হয়েছিল ভারতের FC Goa এবং সৌদি প্রো লিগের চ্যাম্পিয়ন টিম আল নাসার। খেলাটি হয়েছিল গোয়ার ফাতোরদা স্টেডিয়ামে। গ্রুপ স্টেজের ম্যাচ ছিল, যেখানে আল নাসার অনেক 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 এগিয়ে নেমেছিল, কারণ ধারে ভারে সব দিক দিয়ে এগিয়ে ছিল আল নাসার। তো সেখানে খেলছে সাদিও মানের মতো প্লেয়ার, ক্রিশ্চিয়ানো রোনাল্ডোর মতো প্লেয়ার। যদিও ক্রিশ্চিয়ানো রোনাল্ডো ভারতে খেলতে আসেনি, সেই জন্য কিন্তু ভারতের ফুটবল প্রেমীদের একটু মুখ গোমরা। ক্রিশ্চিয়ানো রোনাল্ডোকে সরাসরি দেখার একটা সুযোগ ভারতীয় দর্শকদের কাছে ছিল, কিন্তু দুর্ভাগ্য যে সে ভারতে খেলতে আসেনি। এবং সাদিও মানে এসে খেলে নিজে মন্তব্য দিয়েছে যে এইখানে খেলতে এসে তার খুব ভালো লেগেছে এবং তিনি আবারও এখানে খেলতে আসতে চান। তো যাই হোক, গোয়াকে বলবো হ্যাটস অফ, স্যালুট জানাবো অবশ্যই যে তারা মাঠ ছেড়ে পালিয়ে যায়নি আল নাসারকে দেখে। তারা খেলেছে এবং তাদের যথাসাধ্য সামর্থ্য নিয়ে খেলেছে এই আল নাসারের এগেনস্টে। এবং রেজাল্ট যদি বলি, রেজাল্ট কিন্তু খুব ভালো করেছে, 2-1-এ হেরেছে। আল নাসার, যার প্রেজেন্ট মার্কেট ভ্যালু 1153 কোটি কোটি, সেখানে গোয়ার পুরো টিমের মার্কেট ভ্যালু 38.4 কোটি। তো ধারে বারে সব দিক দিয়ে কোনোভাবে তুলনা করা যায় না আল নাসারের সাথে FC গোয়ার। কিন্তু গোয়ার যে ভারতীয় স্কোয়াড এবং সঙ্গে বলবো যে ফরেন প্লেয়াররা ছিল, তারা কিন্তু কাঁধে কাঁধ মিলিয়ে তাদের যা সামর্থ্য সেই নিয়ে লড়াই করেছে এবং তারা যথেষ্ট ভালো খেলেছে। যদিও বল পজেশন গোয়ার ছিল 25%, অবশ্যই এটাই থাকার কথা, এবং আল নাসারের ছিল 75%। আল নাসার টোটাল শট নিয়েছে 16টি, সেখানে 3টি শট অন টার্গেট ছিল, আর গোয়া একটি শট নিয়েছে, একটি অন টার্গেট ছিল এবং সেটি গোলে কনভার্ট হয়েছে। খেলা শুরু থেকে কিন্তু আল নাসার যথেষ্ট আক্রমণাত্মক ফুটবল খেলে এবং খেলার 10 মিনিটের মাথায় গ্যাব্রিয়েল গোল করে আল নাসারকে এগিয়ে দেয় এবং এর ঠিক 17 মিনিট পরে অর্থাৎ 27 মিনিটের মাথায় কামারা আরেকটি গোল করে এবং আল নাসার 2-0 গোলে এগিয়ে যায়। সিভেরিওর পরিবর্তে হিসেবে নামা ব্রাইসন ফার্নান্ডেজ কিন্তু অসাধারণ গোল করেন 41 মিনিটের মাথায় এবং ব্যবধান কমান। প্রথম হাফ শেষ হয় 2-1-এ এবং দ্বিতীয় হাফেও কিন্তু আল নাসার প্রচুর অ্যাটাকিং ফুটবল খেলে এবং FC Goa যথেষ্ট তাদের সাধ্য অনুযায়ী লড়াই করে এবং FC Goa কিন্তু একটি 1:1 বল পেয়েও গেছিল দ্বিতীয় হাফে। যদি গোলটি করে দিতে পারতো তাহলে কিন্তু একটা হিস্ট্রি ক্রিয়েট হতো আল নাসারের সাথে এবং খেলাটি হয়তো ড্র হতো, 2-2 শেষ হতো। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওর সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার এই ভিডিওটিকে অবশ্যই শেয়ার করো। টাটা।